প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা বাইবেলের একটি বিশেষ এবং শক্তিশালী অংশের উপর আলোচনা করব, যেটি ইহুদি বিশ্বাসে প্রতিদিন পাঠ করা হয় এবং আমাদের খ্রিস্টীয় জীবনের মূল থাকা উচিত। এটি হলো শেমা, যেটা আমরা পাই ব্যবস্থা বিবরণীয় তার 6 অধ্যায় 4 এবং 5 পদ। সেখানে লেখা আছে, হে ইসরায়েল শোনো, প্রভু আমাদের ঈশ্বর প্রভু একমাত্র। তুমি তোমার সমস্ত মন, সমস্ত প্রাণ এবং সমস্ত শক্তি দিয়ে প্রভু তোমার ঈশ্বরকে প্রেম করো। এই দুটি পদের মাধ্যমে ঈশ্বর আমাদের এমন একটি আহ্বান জানান যা কেবল নিয়ম পালনের জন্য নয়, বরং সম্পর্কের জন্য। শেমা শব্দের অর্থ হল শোনো বা মনোযোগ দাও। ঈশ্বর আমাদের বলেছেন যেন আমরা কেবল শুনেই না থাকি, বরং তার প্রতি আমাদের ভালোবাসা দেখাই সমস্ত হৃদয় দিয়ে, সমস্ত আত্মা দিয়ে এবং সমস্ত শক্তি দিয়ে। সমস্ত হৃদয় দিয়ে এর অর্থ হলো আমাদের আবেগ, ইচ্ছা ও চিন্তা দিয়ে তাকে ভালোবাসা। ঈশ্বর চাইছেন যেন আমাদের চিন্তাধারার কেন্দ্র তিনি হন। সমস্ত প্রাণ দিয়ে এই কথাটির অর্থ হচ্ছে আমাদের জীবন এবং অস্তিত্ব দিয়ে তাকে ভালোবাসি, এমনকি যদি প্রয়োজন হয় নিজের জীবন ও তার জন্য উৎসর্গ করার মনোভাব রাখি। সমস্ত শক্তি দিয়ে অর্থাৎ আমাদের সময়, শ্রম, প্রতিভা ও সম্পদ সব কিছুই দিয়ে ঈশ্বরের প্রতি প্রেম প্রকাশ করি। এই বাক্য শুধু একটি আদেশ নয়, এটি একটি প্রেমের ডাক। ঈশ্বর আমাদের প্রথমে ভালোবেসেছেন, এখন তিনি চান আমরা প্রতিউত্তরে ভালোবাসি তাকে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনি কি মন প্রাণ দিয়ে ঈশ্বরকে ভালোবাসছেন? আপনার হৃদয়, জীবন ও শক্তি কি তাকে উৎসর্গ করা হয়েছে? শেমার এই ডাকের প্রতি আমাদের হৃদয় খুলে দিই এবং প্রতিদিন ঈশ্বরকে আমাদের সমস্ত কিছু দিয়ে ভালোবাসি।